আজকে আমরা হচ্ছে আরেকটা টোটাল হিপ ডান পাশে রোগী দেখাচ্ছি। এটা দুই পাশেই এভিএন ছিল, মানে avascular necrosis of the femoral head ছিল ডিউ টু অস্টিওআর্থ্রাইটিস।
স্যার।
আজকে ফোর্থ পিরিয়ডই আমরা আজকে হাঁটাচ্ছি রোগীকে। রোগী হাঁটতেছে, আপনারা সবাই দেখতেছেন। আমরা আমাদের রোগীগুলোকে ইউজুয়ালি থার্ড পিরিয়ডিতে হাঁটাই। তো গতদিন বন্ধ ছিল বলে আমরা হাঁটাইনি, আজকে আমরা প্রিপারেশন নিয়ে হাঁটাচ্ছি। রোগী সুন্দর হাঁটতেছে। ব্যথা কমছে আপনার?
কম একটু আগে।
ডান পাশে না বাম পাশে?
বাম পাশে ব্যথা নাই গিয়া, ডান পাশে যে জায়গায় অপারেশন
ডান। কাটা জায়গায় ব্যথা না আগের ব্যথা?
কাটা জায়গা ব্যথা।
আচ্ছা, আগের ব্যথা কি মনে হচ্ছে?
আগে ব্যথা না,
আগের ব্যথা মনে হচ্ছে, শুধু কাটা জায়গার ব্যথা।
কাটা ব্যথা।
হ্যাঁ, কাটা জায়গার ব্যথাটা আপনার 2 সপ্তাহ পর্যন্ত থাকবে, এরপরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। হ্যাঁ
বাম সাইডে একবার ব্যথা নাই গিয়া।
জি, ঘুরে পড়েন,
না স্যার।
ঘুরেন ঘুরেন, গাড়ি ঘুরান, বাসায় গিয়ে এইভাবে হাঁটবেন।
উঁচা নিচে উঠতে।
তো আপনারা দেখতেছেন, আমরা আজকে এই পর্যন্তই থাকলো কথাবার্তা। আপনারা অপারেশনেও এগুলো দেখছেন আপনারা। আশা রাখতেছি এরকম পেশেন্ট হলে আপনারা আপনার মূল্যবান সিদ্ধান্ত নিজেরা নিয়ে আমাদের কাছে চলে আসতে পারবেন।